মাসে মাসে টাকা দিবে নাকি পরিবারকে?
যারা স্বাবলম্বী না তাদের জন্য একটি কার্ড দিবেন। এই কার্ডের নাম হচ্ছে ফ্যামিলি কার্ড।
এই ফ্যামিলি কার্ড প্রত্যেকটা মহিলার হাতে হাতে থাকবো। এই ফ্যামিলি কার্ড দিয়ে দুই হাজার থেকে পঁচিশশো টাকা আপনারা প্রতি মাসে আনতে পারবেন সরকারিভাবে।
আমরা সেই জন্য মায়েদের হাতে এটা দিতে চাই। মা এই অর্থটা দিয়ে তার সন্তানদের স্বাস্থ্য যেরকম খেয়াল রাখতে পারবে, একই সাথে সে তার লেখাপড়া, বাচ্চাদের লেখাপড়ার দিকে মনোযোগ দিবে।
আপনাদের জন্য ফ্যামিলি কার্ড করা হয়েছে, ফ্যামিলি কার্ড। এটা নির্বাচনের পরে প্রত্যেকটি মহি পরিবারকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা নিয়ে আসছি ফ্যামিলি কার্ড। প্রাইম মিনিস্টার ওয়াইফও যদি মনে করে যে আমি সেটা ইউজ করতে চাই, তিনিও সেটা পারবেন।
বিএনপি প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিবে এবং এই ফ্যামিলি কার্ডটা থাকবে মায়ের নামে, ওই ওই পরিবারের মায়ের নামে ফ্যামিলি কার্ডটা থাকবে। ফ্যামিলি কার্ডটার অনেক উপকারিতা আছে, উপকারিতাগুলো আগে শোনেন। সেটা হলো যে মায়ের নামে ফ্যামিলি কার্ড দিয়ে মা রেশনের দোকান থেকে চাল ডাল ইত্যাদি কিনলে যদি মা বিশ হাজার টাকার দ্রব্যাদি কিনে, তাহলে সেখান সেখানে সরকার দশ হাজার টাকার ভর্তুকি দিবে।
প্রত্যেক বাড়ি বাড়ি ফ্যামিলি কার্ড দেবে, মানে একটা কার্ড হবে মহিলাদের নামে। তারা যতদিন বাঁচবে ছয় থেকে আট হাজার করে টাকা, এটা যতদিন আপনি বাঁচবেন ততদিন।
আপনারা কি সবাই বলতে পারবেন যে ফ্যামিলি কার্ডটা কি কি হবে? আপনার কার্ড ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, এই ধরনের উদ্যোগ কেউ নেছে? হ্যাঁ, এই ধরনের কথা কেউ বলছে যে সরকার ক্ষমতায় আইলে একটা পরিবারের সমস্ত বাজার খরচ সরকার দেবে, এই ধরনের উদ্যোগ কেউ নেছে? তাইলে যদি আমরা এই চিন্তাটা তারেক রহমান এবং মনিভাই করছে।
আপনি এবং আপনার পরিবার আপনাদের মূল্যবান ভোটটাকে আমাদের ধানের শীষ মার্কায় দিবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু আলহামদুলিল্লাহ বলছে, ঠিক আছে? বিশেষ করে যদি ধানের শীষ মার্কায় আমাদের ইনশাআল্লাহ আমরা ধানের শীষ মার্কায় যদি আসি, আপনাদের দেখেন আপনাদের ফ্যামিলি মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে, ঠিক আছে? বিশেষ করে আপনি হচ্ছেন ঘরের গৃহিণী এবং আপনার জন্য ফ্যামিলি কার্ড করা হবে। আমাদের ফ্যামিলি কার্ডে আপনারা প্রত্যেক মাসে ধরেন বিশ হাজার টাকা।
মোবাইল নাম্বার জানেন?
তারেক রহমান বুঝেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে, সেই কার্ডে সাত থেকে আট হাজার করে টাকা যতদিন বাঁচবা ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবো। এই কার্ড দেবে, ভাতা ভাতা এই কার্ড প্রত্যেক বাড়ি একটা একটা করে মহিলাদের।
ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা আছে, ভাতা, সেখানে মাসে মাসে সাত হাজার করে তারও তারও বেশি পাইতে পারো।
বলবেন বিএনপি ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, প্রত্যেক কার্ডের বিপরীতে দুই থেকে আড়াই হাজার টাকা করে আমরা বরাদ্দ করবো।
কার্ড হলো ফ্যামিলি কার্ড, এই যে এরকম একটা নমুনা, এরকম পঞ্চাশ লক্ষ কার্ড দিব। এটা যদি
প্রত্যেক মাসে পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে সরকারি একটা সাহায্য বা প্রণোদনা আমরা পাঠাবো। তার
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের পঞ্চাশ কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
জামাতকে কখনো ভোট this না, আওয়ামী লীগকে আমাদেরকে ভোট দে, আমরা তোদেরকেও হারুন ভাইকে বলে তোদের সবাইকে ফ্যামিলি কার্ড করে দেবো। তারেক রহমান বলেছে আমরা এটা বাংলাদেশের দু কোটি ফ্যামিলি, দু কোটি কার্ড পর্যায়ক্রমে সবকে দিবে।
ফ্যামিলি কার্ড দেখছেন, এই ফ্যামিলি কার্ড এই ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে পঞ্চাশ লক্ষ ফ্যামিলি কার্ড তারেক রহমান সাহেব দেবেন। এই পরিবার, এই পরিবারের পঞ্চাশ লক্ষ পরিবার বিএনপি ক্ষমতা আসার ছয় মাসের মধ্যে পঞ্চাশ লক্ষ পরিবারকে দেবে।
টাকা আসবে কোত্থেকে?